দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পর আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আমি যে কোর্সটি আপনাদের জন্য তৈরি করেছি, যে বইটি তৈরি করেছি, আরবিতে কথা বলার সবচেয়ে সহজ একটি পন্থা, সহজ একটি পদ্ধতি, সহজ একটি কৌশল। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপনি যে কোর্সটি তৈরি করেছেন, যে বইটি তৈরি করেছেন, এই বইটি যদি আমাদেরকে একটু দেখান, বিস্তারিত বলেন। এবং একটি স্পেশাল অফার নিয়ে আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অত্যন্ত হেল্পফুল অফারটি এবং আপনাদের কাজে লাগবে, পুরো কথা শুনবেন ইনশাআল্লাহ। ভিডিওর শেষে আমার এই অফারটি সম্পর্কে আপনাদেরকে বলে দিব। দর্শক আপনারা সব সকলেই আমরা অবগত আছি, সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে প্রতিদিন আমি নতুন নতুন অনেক সাবস্ক্রাইবার, অনেক স্টুডেন্ট পেয়ে থাকি, সেটা আমিও বুঝি, আপনিও বুঝেন। এবং প্রতিদিন নতুন নতুন অনেক আমাদের সম্মানিত যারা বাংলাদেশি আছেন, বিভিন্ন দেশে অবস্থান করেন, যাওয়ার পরে নতুন অনেক আরও প্রবাসী আছেন, তো ওনাদের উদ্দেশ্যে আসলে আমার বারবার বলতে হয়। দর্শক প্রথমত আমি নাম্বারটি বলে দিচ্ছি, এখন আবার নাম্বার প্রথমেই বলে দিচ্ছি, অনেকে আছেন আমার কথাগুলো শুনবেন না, মনে করেন কি আরে নাম্বার তো পেয়েছি, হোয়াটসঅ্যাপ ওনাকে অ্যাড করে নিব, করে ওনার কাছ থেকে জেনে নিব, ঠিক আছে, তো আর বিস্তারিত শুনেন না। তো আমাকে অনেকে কল দেন, এরপর এস এম এস পাঠান, কল দিয়ে বলেন যে ভাই বই যে তৈরি করেছেন বইটি কেমন, কিভাবে পাবো, ভাই আমি তো অনেক ব্যস্ত থাকি। একজন আরব প্রবাসী কত ব্যস্ত থাকেন, একজন প্রবাসী হিসাবে আপনিই জানবেন সেটা শুধু, ঠিক আছে। তো সো যারা নিতে চান আমার এই ফুল কোর্স এবং যারা স্পেশাল যে অফার আছে, দুইটি স্পেশাল অফার আছে আপনাদের জন্য, তো আমি আপনাদেরকে বলবো আপনারা দয়া করে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, প্রথম নাম্বারে যদি ইনকেস আমাকে না পান, দ্বিতীয় নাম্বারে আমাকে নক করবেন, ঠিক আছে। এই দুটি নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বারে আপনাদেরকে নক করে যে বইটি আছে এটা সেটা, আপনারা নক করবেন না। অনেক প্রতারক বাইর হয়েছেন, আমার এগুলো কপি করে এই করে সেই করে সামথিং লাইক that, ভাই সেটার জিম্মিদারি আমি না। এমনও শুনেছি যে এই নক করেছেন, বলেন যে এই নাম্বারে কল দেন, এই করেন সেই করেন, পাঁচ হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা দিয়েছেন, পরবর্তীতে আর যোগাযোগ করেন নাই। আমি আবারও বলতেছি, আমার নাম্বার যদি পরিবর্তন হয় আমি সেটা আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব, পাবলিশ করব। সো এই দুটি নাম্বার, প্রথমটি হচ্ছে আমার হাতে থাকে, দ্বিতীয়টি হচ্ছে আমার বাসার নাম্বার। যদি ইনকেজ আমি না থাকি বা ব্যস্ত থাকি, সেক্ষেত্রে দ্বিতীয় নাম্বারে হোয়াটসঅ্যাপে, প্রথম দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ ছাড়া কোর্স নিতে পারবেন না ভাই। তো সো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, অবশ্যই আমার প্রতিনিধি বা আমি যে কোনো লোক আপনাকে নক করবে, বাট এই দুটি নাম্বারের বাইরে হলে আমি এটা জিম্মিদারি না। ওকে, তো নাম্বার দুটি আপনারা নোট করেছেন। এখন আস্তে সরে যাবেন, যে আর কথাগুলো শুনবেন না, প্লিজ শুনবেন, ঠিক আছে ভাই, শুনবেন, আর যিনি শুনবেন উনি সাকসেস হবেন। আচ্ছা, প্রথমত স্ক্রিনে যেটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই বইটি আমি নিজেই তৈরি করেছি।
একশত চুয়াত্তর পাতার এই বইটি অত্যন্ত হেল্পফুল। এই বইটি এ পর্যন্ত শত শত প্রবাসী আমার এই বইটি নিয়েছেন, নেওয়ার পরে আমি ভালো রেসপন্স পেয়েছি এবং শতভাগ সাকসেস। বইটি কিভাবে পাবেন সেটা আমি বলে দিচ্ছি আগে। বইটি হচ্ছে জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে এই বইটির লিঙ্ক দিব, ঠিক আছে ভাইয়া? লিঙ্ক দেওয়ার পরে জাস্ট এই বইটি আপনার মোবাইলে জাস্ট এরপর আপনি টাচ করবেন, টাচ করলে আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি চব্বিশ ঘন্টা এমবি ব্যতীত আমার এই বইটি স্টাডি করতে পারবেন। ওকে ফাইন। আচ্ছা, তো এই বইটিতে কী কী আছে? বইটির প্রথমত হচ্ছে বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে এবং এই বইটির সর্বপ্রথমে তেরোশো থেকে চোদ্দোশত শব্দ দেওয়া আছে part by part. And then বইটিতে বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, যেমন নিজের পরিচয় এবং কুশলাদি বিনিময় সম্পর্কে আরবিতে কথোপকথন, তারপর হচ্ছে দৈনন্দিন জীবনে আরবিতে কথোপকথন, লোকালয়ে আরবিতে কথোপকথন, হাসপাতালে কীভাবে কথা বলবেন, তার খাবার হোটেলে কীভাবে কথা বলবেন, বিমানবন্দরে টিকিট কাউন্টারে কপিলের সাথে ট্যাক্সি ভাড়া, এরকম বিভিন্ন ধরনের পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, বাসায় কীভাবে আরবিতে কথোপকথন করবেন, পার্ট বাই পার্ট দেওয়া আছে। সবচেয়ে হেল্পফুল হলো কি জানেন, যারা এখনও আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, তারপর হচ্ছে যে অনেক চেষ্টা করেও পারেন নাই, স্পেশালি বেসিক যে কনভারসেশনগুলো আছে, এরকম পঁয়ত্রিশটি পাতায় নতুনদের জন্য এবং দুর্বলদের জন্য আমি কিছু বেসিক কনভারসেশন রেখেছি পঁয়ত্রিশটি পাতায়। ওকে ফাইন। তো বইটির যদি কিছু শো আপ করায় দেখেন, আনা, আমি, আন্তা, আপনি, তুমি, নাহনু, হাবিবি, এরকম পার্ট বাই পার্ট প্রথমে শব্দের অর্থ দেওয়া আছে। এরপর হচ্ছে পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, যেমন এই যে দেখেন হাসপাতালে ডাক্তারের সাথে আরবিতে কথা, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে বইটি জাস্ট আমি আপনার মোবাইলে দিব। এখন আসুন, এই বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয়, তাহলে আপনি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন, তাই না? আমি তেমনটাই করেছি। এই বইটির পেজ বাই পেজ আমি একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি। যেমন হচ্ছে লাইক বিশ নাম্বার পেজ একটি ভিডিও, আশি নাম্বার পেজ একটি ভিডিও, এরকম একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি এই বইটির। তাহলে কি হয় জানেন, আপনি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। যেমনটি হচ্ছে কোনো একটি বই যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, তাহলে আপনি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। আমি তেমনটাই করেছি। এই ফুল কোর্সটি যারা ক্রয় করবেন সম্পূর্ণ ফ্রিতে আমার নিজের লেখা স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং একটি হিন্দি বই সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং হচ্ছে আরেকটি অফার আছে, যারা আমার এই ফুল কোর্সটি তৈরি করবেন, ফুল কোর্সটি ক্রয় করবেন, আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে সাথে অনলি আরও দুইশো টাকা। ফুল কোর্স হচ্ছে এক হাজার টাকা, সাথে আরও দুইশো টাকা দিবেন অনলি। কত টাকা? দুইশো টাকা দিবেন। টোটাল বারোশো টাকা যিনি পাঠাবেন, এই বইটি আমি সুন্দর করে প্রিন্ট করে বাধাই করে আপনার কাছে পাঠিয়ে দিব হার্ড কপি। তাহলে বইটির হার্ড কপিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন যদি বারোশো টাকা আপনি বিকাশ সেন্ড মানি করেন। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। So I request to all, if you want to learn very easily, you can buy my whole course. ইনশাল্লাহ you will be success. I hope day by day within the one week or the one month ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে, thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।